অনেকে আছে আমাদের নাম্বারটি উল্টাপাল্টা নাম দিয়ে সেভ করে, দেখা যাচ্ছে একজন ট্রু কলার ব্যবহার করে, সেই ক্ষেত্রে আমি যদি কাউকে একটি আননোন নাম্বারে কল দিতে যাই তাহলে সেই উল্টাপাল্টা নামটি তার মোবাইলে শো করে। সেক্ষেত্রে আমাদের কাছে এটি একটি বিরক্তিকর বিষয়। তো এটি চিরতরে বন্ধ করে দেওয়া যাবে। তো সেটি কিভাবে বন্ধ করবেন এই ভিডিওতে এ টু জেড প্রসেসটি দেখানো হবে। তো আপনাদের অনেক উপকারে আসবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আপনাকে আপনার ফোনে ট্রুকলার অ্যাপ্লিকেশানটি থাকতে হবে। এটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন এবং অ্যাপ্লিকেশানটি আপনার একটি নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো এখন লগ ইন করার পরে আপনাকে ফার্স্ট অফ অল যেটি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর একবারে নিচের দিকে যে সেটিংস অপশন আছে এখানটাতে চলে যাবে। তো এখানে যাওয়ার পরে আপনাকে যেটি করতে হবে, এখন প্রাইভেসি সেন্টার লেখা আছে, প্রাইভেসি সেন্টারে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ডিঅ্যাক্টিভেট my account, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে যেটি করতে হবে, এখানে প্রথমে এই যে তিনটা এখানে টিক চিহ্ন দিয়ে এই তিনটাকে ফিল আপ করে দিতে হবে। এখানে ইয়েস কন্টিনিউ লেখা আছে, এখানটাতে ক্লিক করবেন। এখানটাতে ক্লিক করার পর পুনরায় কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এখানে আপনাকে রিজনটা জানতে চাচ্ছে কি জন্য আপনি ট্রুকলার থেকে যে ডিঅ্যাক্টিভেট করতে চাচ্ছেন। আপনি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে দিতে পারেন। তো এখানে এই যে কন্টিনিউ লেখা আছে এখানটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে আবার ডিঅ্যাক্টিভেট লেখা আছে, ডিঅ্যাক্টিভেটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে একটু লোড নেবে, কারণ অ্যাকাউন্টটি আপনার এখন ডিঅ্যাক্টিভেট হচ্ছে। তো আমরা অপেক্ষা করবো যে তখন ডিঅ্যাক্টিভেট না হয়। তো যখন ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখন আপনাকে যেটি করতে হবে, এখান থেকে আপনাকে বের হয়ে যেতে হবে। তো বের হয়ে যাওয়ার পরে আপনাকে আপনার ফোনের যে ক্রোম ব্রাউজার আছে সেখানে প্রবেশ করতে হবে। তো এখানে প্রবেশ করার পর এখানে আপনাকে লিখতে হবে ট্রু কলার আনলিস্টেড। তো ট্রু কলার আনলিস্টেড লেখার পরে আপনাকে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। ফার্স্ট যে ওয়েবসাইটটি দেখতে পারছেন যে আপনার আনলিস্টেড ফোন নাম্বার ট্রু কলারের, এইখানটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একটু স্ক্রল করে নিচের দিকে যাইবেন। তো এখানে নিচের দিকে যাওয়ার পরে আপনাকে যেটি করতে হবে, দেখতে পারছেন যে এই যে এখানে একবারে নিচেই যে এই আনলিস্টেড যেটা আছে এখানটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে একটু স্ক্রল করে নিচের দিকে যেয়ে এখানে যে ফোন নাম্বারটি এখানে চেয়েছে, এখানে আপনার যে নাম্বারটা আমরা ডিঅ্যাক্টিভেট করলাম আপনার অ্যাকাউন্ট থেকে, সেই নাম্বারটি এখানে প্রবেশ করবেন। অবশ্যই কান্ট্রি কোডটি দিতে হবে। আপনি যদি অন্য কান্ট্রি থেকে আনলিস্টেড করতে চান তো সেই কান্ট্রি কোডটি এখানে দেবেন। যেহেতু আমি বাংলাদেশ থেকে করতেছি, অবশ্যই আমার বাংলাদেশের আমি কান্ট্রি কোডটি এখানে দিয়ে নিব। প্লাস ডবল এইট দেওয়ার পরে আমার কাঙ্ক্ষিত ফোন নাম্বারটি আমি এখানে বসিয়ে দেবো। আপনার নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন।
তো আমার নাম্বারটি এখানে দিয়ে দিয়েছি। তো I am not robot এখানটাতে টিক মার্ক দিয়ে দিবেন। টিক টিক মার্ক দিয়ে দেওয়ার পর আপনাকে যদি এখানে ভেরিফাই করতে বলে, এখানে যেটা আছে আমি ভেরিফাই করতে বলছে, আপনারা ভেরিফাই করে দিবেন। তো এখানটাতে ভেরিফাই অবশ্যই বুঝে করবেন। এখানে যে বাসের চিহ্নটি এখানে দেখাইছে, আমার এখানে বাসগুলো সিলেক্ট করতে হবে। তো আমি এখানে বাসগুলো সিলেক্ট করে ভেরিফাইতে ক্লিক করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমার এখানে ইএস, এখানে ইএসএ ক্লিক করে দিবেন নিচের দিকে। তো ইএসএ ক্লিক করার পর আমরা এখানে একটু অপেক্ষা করব। তো এখানটাতেও ইএসএ ক্লিক করে দিবেন। তো এইখানতে আপনি যেটা ক্লিক করতে হবে এই দুই নাম্বারটাতে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে যে আনলিস্টেড লেখা আছে এখানটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার যে কাঙ্ক্ষিত মোবাইল নাম্বার যেটি আপনি দিয়েছেন সেটাতে একটি ভেরিফিকেশন কোড যাবে। অবশ্যই ভেরিফিকেশন কোডটি এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। তো আমার নাম্বারে ভেরিফিকেশন কোডটি যাচ্ছে, আমি ভেরিফিকেশন কোডটি এখানে গেলে আমি এখানে বসিয়ে দেবো। আমার এখানে টাইম কাউন্ট হচ্ছে। তো এখানে আপনাকে পাঁচ মিনিট সময় দেবে, এর ভিতরে আপনার ভেরিফিকেশন কোডটি যাবে, আপনি এখানে বসিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন ট্রুকলার থেকে আমার একটি ভেরিফিকেশন কোড এখানে চলে আসছে। তো এখান থেকে কোডটি আমি কপি করে নিব। তো আমি কোডটি কপি করে নিয়ে আমার এখানে চলে যাব। তো এখানে পেস্ট করে দেওয়ার পরে এখানে আনলিস্টেডে ক্লিক করে দিব। তো এখান থেকে আমার যে নাম্বারটি আছে এটি আনলিস্টেড হয়ে গেছে। তো এখানে আপনি যে ট্রুকলারে যে আপনার যদি কেউ নাম সেভ করে রাখে, যদি কেউ আপনাকে কল দেয় বা আপনি কাউকে কল দেন, আপনার যে নামটাই থাকুক না কেন তার ওইখানে শুধু নাম্বারই শো করবে। আপনার নাম যত মানুষই সেভ করুক না কেন কোনো নামই আর ট্রু কলারে দেখাবে না। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে করে সবাই ট্রু কলার থেকে তার যদি উল্টাপাল্টা নাম থাকে সেটি ডিলিট করে দিতে পারে। তো ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।